ওই কি রে কারাইলি কা?
খালাইলাম যে মামা একটা কথা কই।
কি কবি ক?
কালকে লাইতে বলে তোমার বউ তোমার পিড়াইছে।
ওই বেড়া, তুই এটা কার কাছ থেকে শিখছস? চল। আচ্ছা হামিম, তুই এটা কথা কার কাছ থেকে শুনছস?
মা ঘর লগে বলে তুমি মোবাইলে কথা কও, এলাকে বলে তোমার বউ তোমার পিড়াইছে।
এই চুপ চুপ চুপ, এটা কথা কার কাছে কইস না। আয় হামিম, তুই একটু সামনে বাজা, আমি আইতাছি।
মামা কি পাগল টাগল হইলো, এরকম করে হাসতাছে কে? আমি বুঝছি মাইয়া ঘর লগে মামা মনে হয় কথা কইতাছে। তো তোমার মামির হাতে মাইর খাওয়াম।
হামিম কারা?
কি হচ্ছে ডাক্তার কে?
কি কাজ?
সেই তা খাই। তোমার কি মোবাইল কথা কওয়া শেষ হয়েছে?
হ, মোবাইলে কথা কওয়া শেষ হইছে। তুই এত লাগ করস কে?
তোমারে মামি তো আলে মেয়ে ফিরা না।
তুই বারবার এই কথা কস কি লেগে আমারে? দে কি কাজ দে একটু কাই আমারে, আয় যাই গায়। কিরে হামিম, চশমা চোখকে দেস না কি লেগা? চোখকে দে, আয়। কিরে হামিম, কানের লাগে কিছু আনছস?
হানছি তো।
দে তো দেহি। সেই মজা রে।
তুমি আমার মজা লইছো কে?
হামিম তুই লাগ করস কে? তুই কেডার আমি কেডা, চল যাই গা। হামিম কায়া লাইছস?
ও মামা, তোমরা কইসলা নদীর পাশে যাইবা, কই নদী?
দোপ বেডা, ওই যে নদী, তুই চোখকে দেওয়াস না?
বেটা তুমি আমারে নদীতে আবার আয়া তুমি আমার খেত দাইতাইছ। দেব বেটা।
ওই হামিম কারা, আম্বাইতাছি। হামিম ওই বেটা কারা? রাগ করিস না, চল আমিও যামুগা। হামিম, তোর কাছে খাওয়ার কিছু আছে?
হ্যাঁ আছে তো।
দে তো দিহি। আয় যাই,
মামা তুমি তো আমার সব মজা খায় লাইলা।
চল যামুগা। আয় তুই আমার কুলো আয়। দেখছস আমি তোর কথা নিয়ে উপকার করলাম, আর আমি তোর কাছ থেকে কাইলা দিকে তুই আমার কুড়া দেস। চল। হামিম, আর কিছু আনছস খাওয়ার লাইগা?
না কে কিছু খাইবা?
অনেকদিন ধরে একটা পাওয়ার খাই নে, তুই যদি একটা পাওয়ার খাওয়াইতি খাইয়া দোয়া করলাম।
তাই তুমি বহ, আর মামার দন্তে যাইয়া পালান গা।
আচ্ছা যা বইলাম, তাড়াতাড়ি আই.
এই তো সুযোগটা পাইছি, তুমি কাল খান খান করো, জন্মের একটা শিক্ষা দিয়াম। পা তো খাইলাম, অনেক মুখ বললই। মামা যে পাড়টা খাই। মামা এই যে তোমার লাগে পাড় আনছি।
মামা আগে খাইয়া লই। হ্যাঁ
মামা মজা লাগতেছে।
মামা, এরকম পাওয়ার তো আগে আমি জীবনও খাইছি নে।
মামা এটা তো পার না, তোমার তো মুখ খাইস।
রে তুই আমার ব্যাকল বানাইলি, মুত খাওয়াই কস পাওয়ার খাওয়াইছি। হ্যাঁ।